হ্যালো ভিউয়ার্স, আরকে ফ্যাশনের নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আমি তাপস। আজকে বিপুলের আর একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি এবং এটার ক্যাটালগের নাম আলিশা। দারুণ ক্যাটালগ, এটাও অনেক সুন্দর। আর এটা সিম্পল গর্জিয়াস, পুরো মসলিনে আছে, পিওরে আছে, র মেটেরিয়ালে আছে। দারুণ, পুরো ছটা নিয়েই বসে আছি, মাত্র আসলে তো ভাবলাম একবারে ভিডিওটা করে নিই। দারুণ, প্রত্যেকটা কালার সুন্দর। এটা আমার বেশি ভালো লাগে কালারটা, এই জন্য প্রথমে এটাই দেখাচ্ছি। দারুণ কালার কম্বিনেশন, খুবই দারুণ করছে। এটা যদি আমি পুরো চারটা দেখাই, পুরো ছটা কালার, ছটা কালারই অসম্ভব সুন্দর, পুরো ছটা কালারই দারুণ, পুরো ছটা কালার দারুণ দারুণ কালার, পুরো ছটা কালার এক্সেলেন্ট। পুরো কাজটা, ডিজাইনটা, বেসিক ওড়নাটা দারুণ। বিপুলের এই বইটার বিশেষত্বের ওড়না দারুণ করছে। আরিশা এই বইটার মধ্যে বিশেষত্বের কালার কম্বিনেশন প্রত্যেকটা মানুষকে উৎসাহিত করে বিপুল যাতে মানুষ বিক্রি করে, এই জন্য প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা এক্সেলেন্ট কালার। কেউ বলতে পারবে না যে এই কালারটা খারাপ, এতটাই দারুণ। এটা একটা কালার, ওফ দারুণ করছে কালার। প্রত্যেকটার সালোয়ার আছে আলাদা আলাদা। এটা ওড়না, দারুণ ওড়না, সালোয়ারের কাপড় প্রত্যেকটা আলাদা আলাদা আছে। ল্যাভেন্ডার, এটা ছখানা কালার, ছটা কালারই দারুণ, পুরো আনকমন আনকমন কালার। ল্যাভেন্ডারটা বেস্ট, পুরোটাই সুন্দর। জামা দারুণ করছে, দারুণ এক্সেলেন্ট, পুরোটা অনেক সুন্দর, প্রত্যেকটা কালার কম্বিনেশন সুন্দর। এটা যে ছটা কালার আছে প্রত্যেকটা কালার সুন্দর করছে। Off white, biscuit colour, pastel, প্রথম তো একটা দেখালাম, অফ হোয়াইটটা একটু দেখিয়ে দিই। মানুষ বলে ভাই সাদাটা কেন দেখান না, এই যে সাদাটা দেখিয়ে দিচ্ছি, সাদাটা দারুণ কামিজ, অফ কালার মানে ক্রিম কালার, পুরো কালার কম্বিনেশনটা সুন্দর। একটা কালারও থাকবে না ভাই, যারা বিক্রির জন্য নেবেন বিপুল একটা কালারও থাকবে না, সব কটা বিক্রি হয়ে যাবে, এত ভালো করছে। পুরো কাপড় কম্বিনেশন দারুণ দারুণ করছে। এরকম বিপুলের আরো নতুন বই আসবে এবং নতুন নতুন ক্যাটালগ আমরা ভিডিওতে দিব। যারা আমাদের চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। নতুন ভিডিওটা সবার আগে পেয়ে যাবেন। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের সাথে থাকবেন। Thank you.